প্রতি বছরের মতো এবছরও চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা অলকানন্দা দাসের পরিচালনায় রাসমণি কোঅপারেটিভ সোসাইটির পরিচালনায় প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে আয়োজিত হল কেক উৎসব। এদিন প্রায় সাতশোর বেশি শিশুদের হাতে তুলে দেওয়া হয় কেক ও নানান উপহার। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা অলোক দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রসঙ্গত উল্লেখ্য, সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরমাতা অলকানন্দা দাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ম যার যার উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে তার এই আয়োজন জানিয়েছেন পুরমাতা অলকানন্দা। তার এহেন উদ্যোগকে সাধুবাদ জানান সকলে।
পৌর সংস্থার গুরুত্বপূর্ণ মেয়র পরিষদ সদস্য শ্রী স্বপন সমাদ্দার, বিশ্বজিৎ দেব আছেন, পাপিয়া ঘোষ বিশ্বাস আছে, এছাড়াও শান্তি সহ অন্যান্য যারা আছেন এবং যার আহ্বানে আজকের এই অনুষ্ঠান কাউন্সিলর অলকানন্দা দাস, সুজিত এবং ববিতা বিস্তারিতভাবে বলেছেন।
কিন্তু এই বড়দিনের সময় একেবারে মাদার তেরেসার স্ট্যাচুকে সামনে সাক্ষী রেখে এই কেক উৎসব হয় এবং যারা আসেন বাচ্চারা সকলে কেক পায়, মাথায় লাল টুপি পরতে পারে, এটা বড়দিনের উষ্ণতা অনুভব করা যায়। এটা আমাদের বাংলার ঐতিহ্য পরম্পরা।
এখানে বক্তৃতা করবার জায়গা নয়, শুধু যেটা বলবার আপনারা জানেন যে আজকে রাত পোহালেই কালকে বড়দিন গোটা পৃথিবী জুড়ে মানুষ পালন করবেন।
এখানে ঈদ হোক, দুর্গাপুজো হোক, দিওয়ালি হোক, গুরু নানকের জন্মদিন হোক, বড়দিনের উৎসব হোক, সবই আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয়।
আমাদের এখানেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, উৎসব পালিত হবে, উৎসবের মেজাজে গোটা বাংলা সেজে উঠেছে।
এবং সেই আনন্দ উৎসব এখানে অলকানন্দা দাস কাউন্সিলর, তার পিতা অলোক দাস, তারা মিলে সকলে মিলে সুন্দরভাবে করেছে।
সেই সময় আজকে কলকাতা থেকে আপনারা জানেন যে এটা শোনা গিয়েছে যে
স্বয়ং মেয়র ফিরহাদ হাকিমও এখানে এসে উপস্থিত হয়েছে।
প্রার্থনা হবে আজকে, সেই প্রার্থনা আপনি কি কি মানে
যেভাবে স্বামী বিবেকানন্দকে আজকে অপমান করা হয়েছে, যারা কলকাতায় এটা করেছে, আমি শুধু এই প্রসঙ্গে একটাই কথা বলতে চাই, যেহেতু বড়দিনের প্রাক্কালে আমরা রয়েছি, শিকাগোতে ধর্মসভায়, ধর্ম মহাসভায় যখন স্বামীজি বক্তৃতা করতে গিয়েছিলেন, সেই গোটা বক্তৃতার মধ্যেখানে এমন একটা জায়গা আছে যেখানে স্বামীজি বলেছিলেন যে আমাদের ধর্ম,
আমরা চাইবো বিশ্ব শান্তি আসুক। এই যে আমরা এখন বেরোচ্ছি, আমাদের দলের পক্ষ থেকে নেত্রী নির্দেশ দিয়েছেন সব সাংসদদের সমস্ত চার্চগুলো কভার করতে হবে। আমি এখান থেকে বেরিয়ে এক্ষুনি সেন্ট টেরেসাস চার্চে যাব বড়ালিতে, খুব প্রখ্যাত চার্চ। তেমনি করে আমাদের বিভিন্ন নেতারা বিভিন্ন চার্চ পরিদর্শন,
এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সেই গীতা পাঠে যে মানুষের ভিড়, আর আজকে কেক উৎসবে দেখা গেল সেই মানুষের ভিড় কিন্তু কাছাকাছি।
আমাদের ধর্ম আমাদের শিখিয়েছে যে আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক হচ্ছে ধর্ম। আমার আত্মার পরমাত্মা কে হবে এটা আমি ঠিক করবো বলে স্বামীজি বলেছিলেন।
যেটা যে সংখ্যায় গীতা পাঠ হবে বলে ঘোষণা করা হয়েছিল তার ধারে কাছেও মানুষ আসতে পারেনি।
আমি যেমন যেখান থেকে এসেছি সেখানে যেমন আমরা ধর্মচর্চা করেছি, আবার সেই একই দেশে চার্বাকের মতো নাস্তিক তারও জন্ম হয়েছিল।
তার থেকে এখানকার সমাবেশ কোনো অংশে কম নয়। তাই মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হলে বা ধর্মের নামে রাজনীতিকে বিভাজনের রাস্তার দিকে টেনে নিয়ে গেলে মানুষ যথার্থ শাস্তি দেবে এবং মমতা ব্যানার্জি তাদের কাছে শেষ কথা বলে বাংলার মানুষ আজও মনে করে, তারই প্রতিফলন হবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন।
তিনি মনে করেছিলেন তার আত্মার পরমাত্মা তা হচ্ছে নাস্তিকতা, তাই তিনি নাস্তিকতাকে গ্রহণ করেছিলেন। এবং এই যে বিবিধের মাঝে মিলনের ঐক্যের কথা সেদিন স্বামীজির কথায় সেখানে প্রতিফলিত হয়েছিল। আজকে যারা এর আগে এই একই লোকের
আমার আমার নেত্রী, আমার ইন্সপিরেশন মমতা ব্যানার্জির অনেক অনেক আশীর্বাদ এবং আশীর্বাদ না থাকলে মানুষ এত বড় কাজ করতে পারে না।
বিশ্বাস,
আমার সর্বোপরি আমার পিতা, আমার রাজনৈতিক লিডার অলোক দাস মহাশয়, উনি সবসময় আমার কাছে, আমার সঙ্গে থাকে। আর সর্বোপরি চৌত্রিশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা তৃণমূল কর্মী এই এই জায়গায় আমাকে এত সহযোগিতা করেছে।
সবাই লাইন করুন, আপনাদের আমরা কেক দেওয়া শুরু করবো।
এটা তো একার পক্ষে সম্ভব নয়, একা আমার প্রোগ্রাম এটা আমি বলতে পারবো না।
যারা কেকের প্রোগ্রাম করবেন হুড়োহুড়ি করবেন না। আনন্দের অনুষ্ঠান, উৎসবের অনুষ্ঠান, সবাই কেক পাবেন, এমন কিছু বেশি সময় লাগবে না।
এটা চৌত্রিশের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের পক্ষের আমার নামটা হয়তো সামনে আসছে, কিন্তু চৌত্রিশ নম্বরের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সৈনিকের এটা এই প্রোগ্রামটা, তাই জন্য এটা ভালো হবেই।
কিন্তু আগে আপনারা লাইন করুন, এবং সবাই কেকের উপরে উঠিয়ে নিচু করে দেওয়া হবে, একটু দুর্ঘটনা করতে পারে। আনন্দের অনুষ্ঠান, হুড়োহুড়ি করো না বাবা,
আর মানুষের কাছে এগিয়ে যাওয়ার প্রোগ্রাম। আমরা এখানে প্রান্তিক মানুষের কাছাকাছি, পার্ক স্ট্রিটটা অনেকটা দূরের জিনিস, পার্ক স্ট্রিটের কাছে যাওয়া যায় না, কিন্তু এইটুকুনি করে পার্ক স্ট্রিটটাকে একটু কাছে এনে ক্রিসমাসটাকে আর একটু নিজেকে আপন করে নিয়ে মমতা ব্যানার্জির কথাটা বারবার বলা যায়।
লাইন করুন আগে। এটা আনন্দের অনুষ্ঠান, আনন্দের সবাই এতে সবাই করলে আপনাদের অসুবিধা হবে। নিশিকান্ত চক্রবর্তী
উৎসব যার যার, সবার না কি কি বলে, ধর্ম যার যার, উৎসব সবার।
হাততালি নেওয়া শুনতে চাই তোমার কাছ থেকে। প্রিয় পৌর প্রতিনিধি অলকানন্দ দাসের উদ্যোগে
সেই জন্য এইটা বলেই আমি আপনাদের সকলকে অনেক অনেক মেরি ক্রিসমাসের ভালোবাসা ও হ্যাপি নিউ ইয়ারের আগাম শুভেচ্ছা।
Bureau report, channel ten.